হাই ফ্রেন্ডস, সন্ধেবেলায় যে পনির নিয়ে চলে এসেছি। পনিরটা এনেছিল সকালে, তো যে তরকারির জন্য তো হয়নি, টাইম হয়নি। তো এখন এই যে পনিরটাকে স্কোয়ার করে কেটে নিয়েছি। ও তো একটু পনির ভাজা খেতে ভালোবাসে, তো এই যে পনিরগুলোকে স্কোয়ার করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেসন আর ময়দা। ময়দা দু চামচ নিয়েছি, বেসন তিন চামচ নিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো এটা দিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি দিইনি, কারণ কাঁচা লঙ্কা মুখে পড়লেও খেতে পারবে না। আর এটা দিয়েছি চিলি সস। চিলি সসটা অতটা ঝাল না, একটু নুন নুন আছে, তাই এটার মধ্যে একটু নুনটা না বুঝে শুনে দিতে হবে। আর আদা বাটা একটুখানি দিয়েছি। ভালো করে এটাকে শুকনো শুকনো আগে মিশিয়ে নেবো, তারপর একটু একটু জল দিয়ে, বেশি যাতে অনেক বেশি জল না হয়ে যায়, একটু একটু জল দিয়ে দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নেবো। অনেক করে চামচ দিয়ে ভালো করে বেশ ব্যাটারটাকে গুলবো। এই যে অনেক বেশি গুলেছি। তারপর লাস্টে দিয়েছি জোয়ান আর একটু কাসুরি মেথি। জোয়ানটাকে হাতে পিষে দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো বেরোয়। আর কাসুরি মেথি দিয়েছি, দিয়ে আবার ওটাকে আমি ভালো করে ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে। পনিরের যে পিসেসগুলোতে হালকা নুন মাখিয়ে, মানে ছিটিয়ে ছিটিয়ে রেখেছিলাম, নুন মাখিয়ে না ছিটিয়ে রেখেছিলাম, সেগুলোই ব্যাটারটায় চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এই তেলটাকে নিয়ে ওই পনিরের ওপরে একটু যে হাত খুন্তি দিয়ে এরকম করলে জিনিসটা আরও ফুলে যাবে। তো দেখো জিনিসটা ফুলে গেছে, খেতে খুব ভালো হয়েছিলো, আর দেখতে তো দারুণ হয়েছিলো, পুরো স্কোয়ার পিসেস হয়েছিলো, দারুণ, আর খেতেও ভালো হয়েছিলো। দেখো তোজোর তো খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য thank you.